কারো কাছে যদি আমার বদনাম শুনো তাহলে বুঝে নিও ওই মানুষটা এক সময় আমার খুব কাছের ছিল ওই কাছের মানুষগুলাই কিন্তু বেশি বদনাম করে কাছের মানুষগুলাই কিন্তু শত্রুতা বেশি করে কাছের মানুষগুলাই কিন্তু পিছনে সুরিতা বেশি মারে এটাই দুনিয়ার নিয়ম তাই বলি কি আশা স্বপ্ন চাওয়াটা সবকিছু রবের দিকে দেন দুনিয়ার দিকে দেওয়ার কোনো দরকার কারো কাছে যদি আমার বদনাম শুনো তাহলে বুঝে নিও ওই মানুষটা এক সময় আমার খুব কাছের ছিল ওই কাছের মানুষগুলাই কিন্তু বেশি বদনাম করে কাছের মানুষগুলাই কিন্তু শত্রুতা বেশি করে কাছের মানুষগুলাই কিন্তু পিছনে ছুরিটা বেশি মারে এটাই দুনিয়ার নিয়ম তাই বলি কি আশা স্বপ্ন চাওয়াটা সব কিছু রবের দিকে দেখে দুনিয়ার দিকে দেওয়ার কোনো দরকার কারো কাছে যদি আমার বদনাম শুনো তাহলে বুঝে নিও ওই মানুষটা এক সময় আমার খুব কাছের ছিল ওই কাছের মানুষগুলাই কিন্তু বেশি বদনাম করে কাছের মানুষগুলাই কিন্তু শত্রুতা বেশি করে কাছের মানুষগুলাই কিন্তু পিছনে চুরিটা বেশি মারে এটাই দুনিয়ার নিয়ম তাই বলি কি আশা স্বপ্ন চাওয়াটা সবকিছু রবের দিকে দেন দুনিয়ার দিকে দেওয়ার কোনো দরকার কারো কাছে যদি আমার বদনাম শুনো তাহলে বুঝে নিও ওই মানুষটা এক সময় আমার খুব কাছের ছিল ওই কাছের মানুষগুলাই কিন্তু বেশি বদনাম করে কাছের মানুষগুলাই কিন্তু শত্রুতা বেশি করে কাছের মানুষগুলো